আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি ইএফ কিচেনে আরও একটা নতুন রেসিপির আমন্ত্রণ। ইএফ কিচেন মানে সহজ রেসিপি এবং ঘরে থাকা উপকরণ দিয়েই দারুণ মজা মজার রেসিপি সবসময় আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তাই আজকেও নিয়ে চলে আসলাম খুবই একটি সহজ এবং দারুণ মজাদার একটি রেসিপি। এই রেসিপিটা আমার কাছে এত বেশি ভালো লেগেছে যা আপনাদের সঙ্গে শেয়ার না করে পারলামই না। আর এই রেসিপিটা ছোটোবেলা আমার আম্মু রান্না করতো, তাই ভাবলাম আমিও আপনাদের সঙ্গে একটু শেয়ার করি, কারণ মায়ের হাতের রেসিপি সবসময় এমনিতেই মজা হয়, তারপরও যদি হয় এরকম রেসিপি তাহলে তো কোনো কথাই নেই। তাহলে আজকের রেসিপিটা অবশ্যই আপনারা দেখে বুঝতে পারছেন যে রেসিপিটা কী। আমরা সাধারণত অনেক রকমের শাকের রেসিপি খেয়ে থাকি। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো মিষ্টি আলুর যে শাক, সেই শাকের একটি দারুণ মজাদার রেসিপি। আজকে সেই শাকটাই আমি রান্না করছি পাঙ্গাস মাছ দিয়ে। আপনারা কিন্তু যে কোনো ধরনের মাছ দিয়ে কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন, কিন্তু আজকে পাঙ্গাস মাছ দিয়ে আমি এই আলু শাকের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার মনে হয় এই রেসিপিটা আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। তাহলে কথা না বাড়িয়ে চলুন দেখে আসি কীভাবে তৈরি করছি আজকের এই মজাদার আলু শাকের দিয়ে পাঙ্গাস মাছের এই যে সেই আলু শাক, আর এটা হলো মিষ্টি আলু শাক। আসলে আমরা সাধারণত যে গোল আলু খাই এটা কিন্তু সেই শাক না, এটা মিষ্টি আলু শাক। আর এই মিষ্টি আলু শাক দিয়ে কিন্তু তরকারি খেতে অনেক ভালো লাগে। যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন, আর যারা খাননি বা এখন পর্যন্ত আলু শাক দেখেননি তারা চাইলে এটা দেখে নিতে পারেন এটা দেখতে কীরকম। ঠিক এরকম কিন্তু অনেক সময় বাজারেও কিনতে পাওয়া যায় এই মিষ্টি আলু শাক। আপনারা যদি হাতের কাছে পান তবে কিন্তু এই রেসিপিটা অবশ্যই বাসায় ট্রাই করবেন, তাহলে আমার মনে হয় আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর এখানে চলে আসলাম মাছ নিয়ে। আমি এখানে পাঙ্গাস মাছ 5 পিস নিয়ে নিয়েছি। আর আগেই বলেছি আপনারা যে কোনো ধরনের মাছ নিতে পারেন, পাঙ্গাস মাছ দিয়ে রান্না করতে হবে তেমন কোনো কথা নেই। আপনাদের পছন্দ মতো যে কোনো মাছ দিয়ে কিন্তু এই রান্নাটা করতে পারেন। তারপর দিয়েছি সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ লবণ দিয়ে মাছটাকে একটু ভালোভাবে মাখিয়ে নিচ্ছি ভেজে নেওয়ার আগে। আর এখন মাখানো হয়ে যাওয়ার পর এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল, প্রায় 2.5 টেবিল চামচের মতো বা 3 টেবিল চামচের মতো হবে, আসলে মেপে দেখিনি, আইডিয়া করে দিয়েছি। তারপর এখানে আমি দেওয়ার পর তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি মাছগুলো। আর মাছগুলোকে একদম কড়া করে ভাজা যাবে না, হালকা হালকা করে একটু ভেজে নিতে হবে, যেন হালকা একটু ব্রাউন কালার হয় সে পর্যন্ত ভাজতে হবে। বেশি যদি ভেজে নেন শক্ত হয়ে যাবে, সেক্ষেত্রে কিন্তু শাকের সাথে মাছটা ভালো লাগবে না। ভেতরটা ড্রাই হয়ে গেলে মাছটা খেতে ভালো লাগে না তরকারির সাথে দিলে। আর তরকারি মাছগুলো একটু হালকা ভেজে নিলে সব থেকে বেশি ভালো হয়। যখন একটা পিঠ হয়ে যাবে তখন এভাবে উল্টে বাকি পিঠটাও ভেজে নিতে হবে। এখন মাছগুলোকে খুব সুন্দরভাবে তুলে নিতে হবে। আর মাছগুলো তুলে নেওয়ার পর এখন আমি এই তেলটা যে রয়ে গেছে এই তেলের মধ্যে কিন্তু রান্নাটা কমপ্লিট করব। আর তার জন্য এখানে দিয়েছি মরিচ এবং পেঁয়াজ কুচি।
মরিচ আর পেঁয়াজটা দিয়ে হালকা একটু ভেজে নিব। এখানে আপনারা কিন্তু আপনাদের স্বাদ অনুযায়ী মরিচটা অ্যাড করবেন, পেঁয়াজটাও অ্যাড করতে পারেন আপনাদের পছন্দ মতো। তবে মরিচের পরিমাণটা বোঝার জন্য আপনাদেরকে আরেকটু জিনিস খেয়াল রাখতে হবে, কারণ তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। কারণ আমি মরিচটা এখানে কিন্তু দুই ভাগে ভাগ করে দিচ্ছি। এখন আমি কিছুটা মরিচ দিয়েছি, আরও কিছুটা মরিচ কিন্তু দেওয়া বাকি আছে, তার জন্য আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। এখন আমি স্বাদ মতো লবণটা দিয়ে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়েছি এখানে 1 চা চামচের মতো আদা আর রসুনের পেস্ট। আদা রসুনের পেস্টটা দিয়ে ভালোভাবে একটু পানি দিয়ে দিচ্ছি সামান্য, দিয়ে তারপর কিন্তু মশলাটাকে কষানোর জন্য এখন বাকি মশলাগুলোকে অ্যাড করব। আর এমন কোনো আহামরি মশলা না, খুবই হালকা মশলা দিয়ে কিন্তু এই রান্নাটা করা যায়। দিয়েছি 1 চামচ হলুদের গুঁড়া, কারণ হলো শাকের মধ্যে কিন্তু হলুদের পরিমাণটা বোঝা যায় না, তার জন্য একটু বেশি লাগে। দিয়েছি হাফ চা চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চা চামচ জিরে গুঁড়া। জিরে গুঁড়াটা দেওয়া হয়ে যাওয়ার পর এখন আমি সব কিছু মশলা একসঙ্গে ভালোভাবে মিক্স করে খুব সুন্দরভাবে মশলাগুলোকে কষিয়ে নিব। আমার সম্পূর্ণ মশলাগুলোকে ভালোভাবে মিক্স করে নিয়েছি, এখন ঢাকনা দিয়ে কষিয়ে নিচ্ছি। আর অলরেডি কিন্তু আমার মশলাটা কষানো হয়ে গেছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর এখন আমি একটু হালকা নেড়ে চেড়ে এখানে অ্যাড করে দিব শাকগুলো। আমি যে শাকগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম সেগুলো এখন দিয়ে দিব এখানে। আর মশলাটা কিন্তু মাঝে মাঝে আমি দু একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম যেন নিচে লেগে বা পুড়ে না যায় সেজন্য। এবার শাকগুলো দিয়ে দিচ্ছি। দেখুন শাকগুলো কিন্তু খুব সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি। আর শাকগুলো ধুতে ধুতে কিন্তু ঠিক এরকম অবস্থা হয়ে যায়, কারণ আলু শাক কিন্তু খুবই নরম একটি শাক, সেজন্য কিন্তু ধুতে গেলে এরকম হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি শাকটা কমে আসা পর্যন্ত। আর এই পর্যন্ত দেখতে পাচ্ছেন শাকটা কিন্তু কমে গেছে। এখন আমি মশলার সঙ্গে শাকটাকে ভালোভাবে মিক্স করে দিচ্ছি। এই শাকের থেকেও কিন্তু কিছুটা পরিমাণ পানি বের হয়। যথাযথ আমি শাকের তরকারি রান্না করছি আজকে, তাই শাকটাকে কিন্তু কষানোর জন্য একদম পানিটা শুকানো পর্যন্ত কষাতে পারবো না, কারণ এতে কিন্তু শাকের যে কালারটা সেটা যেমন নষ্ট হয়ে যায়, শাকের টেস্টটাও কিন্তু নষ্ট হয়ে যায়। এখন আমি এই পর্যায়ে এখানে কিছুটা পানি অ্যাড করে দিব, যথা তরকারি রান্না করছি তার জন্য অল্প একটু পানি এখানে অ্যাড করতে হবে। খুবই সামান্য পরিমাণ পানি এখানে অ্যাড করে দিব। আর এখন ভালোভাবে পানিটা দিয়ে এখানে মিক্স করে নিচ্ছি। আর এই সময় কিন্তু আমি যে মাছটা ভেজে রেখেছিলাম সেই মাছটাও এখানে আমি দিয়ে দিব, কারণ এই শাকটা যদি আমি অনেকটা সময় ধরে পানি শুকানো অবস্থার জন্য কষাতে যেতাম তাহলে কিন্তু শাকটা খেতে একদম ভালো লাগতো না। আর এখন মাছগুলোকে অ্যাড করে দিলাম, দিয়ে এবার সুন্দরভাবে মাছগুলোকে বিছিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দরভাবে এবার ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব, সুন্দরভাবে একটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। এবার ঢাকনা দিয়ে দিলাম আর অপেক্ষা করলাম। দেখুন বলক চলে এসেছে প্রায় 2 মিনিট 3 মিনিট পর। আর এখন এই বলক আসা অবস্থায় একটু হালকা নেড়ে চেড়ে এখানে অ্যাড করে দিব কাঁচামরিচ। আপনাদেরকে আমি বলেছিলাম যে কাঁচামরিচটা আমি দুই ভাগে ভাগ করে আসলে দিচ্ছি। প্রথম অবস্থায় আমি কিছুটা পরিমাণ কাঁচামরিচ দিয়েছিলাম আর এখন কিছুটা পরিমাণ কাঁচামরিচ এখানে দিচ্ছি। এই যে এখন যে কাঁচামরিচটা আমি অ্যাড করলাম এতে কিন্তু দারুণ সুন্দর একটা সুগন্ধ যেরকম অ্যাড হবে তেমন কিন্তু শাকের টেস্টটা আরও বেশি ভালো লাগবে। আপনারা এইভাবে একবার শাকটা রান্না করে দেখতে পারেন।
আর এখানে আরও 5-6 মিনিট পর আমি ঢাকনা খুলে দেখলাম, দেখুন আমার তরকারিটা কিন্তু একদম হয়ে গেছে, আর কোনো রকম ঝোল তেমন নেই। ঠিক এরকম একটু গা মাখা মাখা করে ঝোলটা রাখার চেষ্টা করবেন, তাহলে কিন্তু শাকের তরকারিটা খেতে অনেক ভালো লাগবে। যেন বেশি ঝোলও না থাকে সেদিকে খেয়াল রাখা যায়। এর থেকে একটু শুকিয়েও নিতে পারেন, কিন্তু এর থেকে বেশি ঝোল রাখতে যাবেন না। আর এই যে আমার হয়ে গেল দারুণ মজার পাঙ্গাস মাছ দিয়ে আলু শাকের একটি দারুণ মজার রেসিপি। এই রেসিপিটা আপনি গরম ভাতে খান, ঠান্ডা ভাতে খান, রুটি খান, পরোটা খান, যার সাথেই খান না কেন অসাধারণ লাগে। আমি তো ভীষণ পছন্দ করি, এমনকি আমার বাচ্চারাও ভীষণ পছন্দ করে। আপনাদেরকে বলে বিশ্বাস করাতে পারবো না যে আমি যে কোনো তরকারি রান্না করি না কেন, আমার বাচ্চারা কিন্তু সেটা তৃপ্তি সহকারে বা খুবই আনন্দ সহকারেই খায়, আর আমার কাছে সেটা অনেক ভালো লাগে। আর তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করে নিই। আমার মনে হয় এই রেসিপিটা আপনাদের কাছেও ভালো লাগবে এবং অনেক কাজেও আসবে। রেসিপিটা কেমন লাগলো তা কিন্তু অবশ্যই জানাতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেল নতুন এসেছেন, যেসব আপুরা, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটু সাপোর্ট আমাকে সামনে এগিয়ে যেতে আরও অনুপ্রাণিত করে। দেখা হবে হয়তো আরও কোনো নতুন নতুন রেসিপি নিয়ে। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ইএফ কিচেনের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।